আমার শখের গাছ, যদিও আমি সন্ধ্যার পরেই একটু এর যত্ন করি। বিশেষ করে এই যে মরিচ গাছটি, এইটি আমার খুব পছন্দের, বোম্বাই মরিচ। এখনও একটিও হয়নি, তো ইনশাল্লাহ হবে আশা করি। এই যে একটি ফুল ধরেছে, দেখো এই যে ফুলটা ফুটে আছে, এই ছোট ছোট কলি হয়েছে, এখানেও কিছু কলি আছে, এইও আছে, এই পাশেও আছে। আশা করি এগুলোও ফুল ফুটবে। তো কয়েকদিন ধরে পানি দেইনি, 5-6 দিনেরও বেশি। আজকে একটু পানি দিচ্ছি। আর এইও একটা মরিচ গাছ, এই মরিচ গাছটার চেহারা একটু অন্যরকম হয়ে গেছে, সম্ভবত গাছটিতে কোনো রোগ আক্রমণ করেছে হয়তোবা, জানি না। তারপরও আর এই যে গাছটি, এটা হচ্ছে একটা পুঁইশাক গাছ। আমি এই পুঁইশাক গাছটি খুব ভালো লাগছে, চমৎকারভাবেই হয়েছে। এখনো দেখি। আর ড্রাগন গাছগুলোতেও পানি দিব, সব গাছগুলোতেই একটু একটু পানি দিব। এখানে কয়েকটা ফুল গাছ আছে, এরাও কয়েকদিন পানি পায়নি। আর আমি ছোট পট থেকেই পানি দেই। এই দুটিতেও আমি পানি দিব।
কাছে দেবো।
এখানে এই আর আরেকটি,
ঠান্ডাতে দেবো তুমি যে।
এটা হচ্ছে আমার লেবু গাছ। লেবু গাছের পাতাগুলো সব পড়ে গিয়েছে, এগুলো আমি নিচেই রেখে দিয়েছি সারের জন্য। এখানেও একটা লেবু গাছ, তুমি ওইটাই পানি দাও না।
হ্যাঁ, বেশি দেবো।
হ্যাঁ আমার, হ্যাঁ ভূমিও ওইটাই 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 দাও, হ্যাঁ গাছের গোড়ায় দাও। ওকে, thank you. সে চেয়েছে একটু পানি দিবে। এখানে কিছু মরিচের বিচি ফেলেছিলাম, সেগুলো গজিয়ে গেছে। আর এই ড্রাগনটা হলুদ ড্রাগন গাছ, ডাল গজিয়েছে, এখানে একটা গজিয়েছে, হ্যাঁ ইনশাল্লাহ এটাও হবে। এবং এ পাশেও আছে একটা, সেটাও দুইটা ডাল দিয়েছে, একটা গাছ দিয়েছিল, গাছটা বোনকে দিয়ে দিয়েছি, সেটাও হবে ইনশাল্লাহ। আর এইখানে এই গাছটিও দিয়েছিল, এটাও একটা ডাল ছিল, এটাও মাশাল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে।